হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি আমার বড় আপুর বাসা থেকে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই যে কাজটা করে নিচ্ছি, বিছানাগুলো গুছিয়ে নিলাম। আসলে দেখবেন শীতকালে একটু বেশি কাপড় চোপড় জমে থাকে, বিশেষ করে বিছানার উপরে। আর বিছানা যদি গোছানো থাকে তাহলে দেখবেন ঘর বাড়ি কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, মানে অনেকটাই গোছানো লাগে। তো দেখি তো এরা কি করতেছে। একজন টিভি দেখে, একজন মোবাইলে। এখানে এরা কি করে দেখি, এই যে দেখেন,
হুম, এই কান্নাকাটি শুরু হয়েছে।
এইদিকে দেখতেই পেয়েছেন আমার ভাইয়ের ছেলে আনমোল আর আমার বোনের ছেলে আব্দুল্লাহ, তারা তো রীতিমতো টম জেরির মতো সারাক্ষণ এমন করতেই থাকে। আর আমি এই সুযোগে একটু ক্যামেরা বন্দি করে নিলাম ওদের দুষ্টুমি। তো সকালবেলা কিন্তু সবাই নাস্তা করে ফেলেছে, একমাত্র আমি ছাড়া। আমি আসলে যখন থেকে বরিশালে এসছি বা আপুর বাসায় এসছি, আমি তো একেবারে বিন্দাস লাইফ ক্রিয়েট করতেছি। মানে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি, যদিও এটা খুব একটা ভালো কথা না, কিন্তু আসলে সত্যি বলতে একটা মেয়ের জন্য দেখবেন আরামের জায়গা তার বাবার বাড়ি ছাড়া আর কিছু হতেই পারে না। তবে আমার ক্ষেত্রে উল্টো, আমি কিন্তু আমার আপুর বাসাতেও অনেক বেশি আরাম করি। আপুর তো এক কথা, কোনো কাজ করতে হবে না, আমি আমার মতো যেন থাকি। কারণ বাসায় আমি করি, আসলে বাসায় তো সব মহিলারাই করে, মেয়েরাই কাজ করে। তবে আমার আপু অনেক বেশি অ্যাক্টিভ কাজের দিক থেকে, আপুর নিজের হাতে সব কিছু সামলে নেয়। আর পাশাপাশি আমার আম্মা তো একটু একটু সাহায্য করেই আপুকে, তো আমার আর করা হয়ে ওঠে না। আর এইদিকে হচ্ছে সকালের নাস্তায় ছিল স্যুপ নুডলস। বিশ্বাস করেন এতটা মজা হয়েছে আপুর হাতের এই স্যুপ নুডলস, আমার তো ভীষণ ভাল লেগেছে। তো এর জন্য আমি আবার দ্বিতীয়বারও নিয়েছিলাম, অনেক বেশি মজার ছিল। তো এই স্যুপ নুডলস খাওয়ার পরে আমি এরপর আমার পছন্দের দুধ চা খাবো। আর এগুলো খেতে খেতে বরাবরের মতো একটা রিকোয়েস্ট করছি, যদি আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে যায় প্লিজ অবশ্যই মনে করে একটা লাইক দিবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর হ্যাঁ আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু আমি lifestyle vlog শেয়ার করি, ভিডিও তৈরি করি, জানি না আপনাদের কেমন লাগে, তবে আমি খুবই সাধারণ একজন মানুষ, সাধারণ ঘরের বউ, আমার সাধারণ লাইফস্টাইল আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, জানাতে ভুল করবেন না। আর এটা হচ্ছে দুপুরের পরে, মানে যখন রান্না বান্না শেষ, তারপর আমার আপু কিছু কাপড় ওয়াশিং মেশিনে দিচ্ছিল। তো আপু বলছিল যে আমার কিছু দিতে হবে কি না, তো আমি এর মধ্যে আবার এক ফাঁকে গোসল করে নিয়েছি। তো এখানে আমি আর আমার মেয়ে আমাদের দুজনের কিছু কাপড় দিয়ে দিলাম। আর এর মধ্যে আমার আব্বা আবার বাইরে গিয়েছিলেন, তো আব্বা আসছেন, আব্বাকে আমি আবার জিজ্ঞেস করছিলাম যে আব্বা তোমার কি কিছু দিতে হবে? তো আব্বা তার শার্টটা খুলে দিলেন। আমার আব্বা কিন্তু সাদা রঙের এরকম স্টেপ শার্ট পরতে পছন্দ করেন, তার এই ধরনের শার্ট অনেকগুলো। তো যাই হোক, এরপর হচ্ছে গিয়ে এটা সন্ধ্যার বেশ খানিকক্ষণ পরে আপু আর ভাইয়া বাইরে বের হয়েছিলেন, তো এরপর নাস্তা নিয়ে এসছেন বাইরে থেকে, সেটাও আমরা খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার ভাইয়ের ছেলে আনমোল, ওর জন্য ভাইয়া আর আপু গিয়ে ব্লেজার কিনে নিয়ে এসছে। তো এখানে দুইটা দুই রঙের ব্লেজার কেনা হয়েছে, তো ওইটাই আর কি ট্রায়াল দেওয়া হচ্ছিল। আমরা মানে দেখছিলাম যে কোনটা ভালো লাগে আনমোলকে। তো এখানে দুই কালার ছিল, নীল আর হচ্ছে গিয়ে একটু মেরুন টাইপের কালার, মানে একটু বেগুনি বেগুনি মেরুন মেরুন শেড আর কি। তো আনমোল পরার পরে মনে হলো যে নীল কালারটাই আনমোলকে বেশি ভালো মানিয়েছে মাশাআল্লাহ। তো আর বুঝতেই পারেন আমরা আপুর বাসায় এসেছি, একটু কাপড় চোপড় বেশি, যেহেতু শীতকাল, এর জন্য ওই যে ওই সাইডটা কিন্তু অনেক বেশি এলোমেলো ছিল কাপড় দিয়ে, কারণ ওখানে আমাদের অনেক অনেক ব্যাগ ছিল। আচ্ছা যাই হোক, এটা একটু ইগনোর করবেন। তো এই যে দেখেন আনমোল আর ভাইয়ার একটা ছবিও তুলে নিলাম। সবাই ভালো থাকবেন, পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।